তো আমরা কিন্তু ইউকে ইংলিশ একাডেমির উদ্যোগে আজকে টুকর বাজার থেকে বুলারন সাদা পাতারে আমরা ঘুরে যাচ্ছি এখানে দেখতে পাচ্ছেন ইউকে ইংলিশ একাডেমির সম্মানিত ইংলিশ এক্সপার্ট এমডি রেজাউল কবির চৌধুরী স্যার এবং শিক্ষার্থীরাও আছেন ইউকে একাডেমির সুপ্রিয় শিক্ষার্থীরা আছেন এবং ইউকে ইংলিশ একাডেমির সম্মানিত ফাউন্ডার এবং চেয়ারম্যান যারা মিনহা খানকে দেখতে পাচ্ছেন তো এই মুহূর্তে আমরা যেহেতু ট্যুরে যাচ্ছি আমরা আসলে সবই এক্সাইটেড এখন আমি ইউকে ইংলিশ আমার সম্মানিত ইংলিশ এক্সপার্ট জনাব এমডি ডি রেজাউল কবির চৌধুরীর কাছ থেকে জানবো যে আমরা তো সাদা যাচ্ছি আপনার এই মুহূর্তে ফিলিংসটা কি আপনার থ্যাংক ইউ ভেরি মাচ এভরিবডি অ্যাকচুয়ালি আই গট ভেরি প্লিজ উইথ মাই স্টুডেন্টস এন্ড অলসো টিচার অ্যান্ড আই এম ভেরি এনজয়িং দিস মোমেন্ট এন্ড অ্যাকচুয়ালি আই এম ভেরি এক্সাইটেড টু ট্রাভেল বাই জানি বাই বোট নাও অ্যান্ড ইটস ভেরি

I travelled uh, many times journey by boat and I felt it good. Uh, can you swim, sir? Can you swim? Yes, yes. Yeah, <laughs> <wow. can> swim. <laughs> uh, uh, we are uh, uh, we are together. Uh, swim in the uh, sport. Uh, I am. I feel very excited. Um, uh, you know. আই রিমজন আজন প্রপারেশন ফুডটসিম ইন্ডলিজ নটা মাইল ফাইু বইতি